রাধে রাধে। তো আজকে সিংহাসনে আমার ভগবানদেরকে বসিয়ে দিলাম। তো এই যে দেখো, আজকে তো বৃহস্পতিবার, তো এই যে মার ঘর বসিয়ে দিলাম। এই যে দেখো, তো এই যে দেখো আমার গোপুসোনাদেরকেও সাজিয়ে দিয়েছি। এই যে দেখো কত মিষ্টি লাগছে, ফুলগুলো সুন্দর ফুটেছে আজকে। তো সাজিয়ে দিই, বাবা ভোলানাথকে সাজিয়ে দিলাম।
বন্ধ করবো।
তো এই যে দেখো আমি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিলাম। এই যে দেখো, তো এই যে দেখো আমি এখন ভোগ লাগিয়েছি চাল, কলা, চিনি ও দুধ। তো এই যে আমি এখন চন্দনটা বেটে নেব। তো চন্দনটা বেটে নিলাম, এরপর আমি ভগবানকে পরিয়ে নিই। সবার প্রথমে আমার গোপুসোনাকে পরিয়ে দিলাম। তো চন্দনটা পরা হয়ে গেছে। প্রদীপটা ধরিয়ে দিলাম, এরপর আমি ধূপটা ধরিয়ে দেবো। তো দেখো কত সুন্দর এই ধূপকাঠিটা আমি সবসময় ব্যবহার করি। আর এই যে দেখো এই ধূপকাঠিটা আমি ব্যবহার করি, আর এই ধূপকাঠিটা খুবই ভালো। তো আগে প্রথমে আমি ভগবানকে আগে ধূপকাঠি দেখিয়ে দিচ্ছি।
শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। পিতা মাতু স্বামী সখা হমারে, পিতা মাতু স্বামী সখা হমারে, হে নাথ নারায়ণ বাসুদেবা। শ্রীকৃষ্ণ গোবিন্দ হরে মুরারি, হে নাথ নারায়ণ বাসুদেবা। তো আমার পুজো হয়ে গেল। তো আজকে আমি প্রথম আজকে এভাবে সুন্দর করে সিংহাসনটা বসিয়েছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তো সবাইকে রাধে রাধে। তো এটা হচ্ছে আমি নতুন নিয়েছি, তো এটা আমার জন্য। তো এটা আমার খুব স্বপ্ন ছিল যে আমি নিব নিব নিব, কিছুতেই নিয়ে উঠতে পারছিলাম না। তো ফাইনালি নিয়েছি। তো আমি ভীষণ খুশি। তো ভগবানকে বসিয়েছি, নিজেকে মনে হয় ধন্য ধন্য লাগছে। তো খুব আজকে মানে আজকে তো বৃহস্পতিবার, তো ঘর বসিয়ে দিলাম। তো আমি আজকে নিজেকে খুব আর কি মানে এত ভালো লাগছে যে বলার মতো না। তো সবাইকে রাধে রাধে।